রংপুরের সমাবেশে যাচ্ছিলাম কাউনিয়া বাস স্ট্যান্ডে। ওখানে আমাদের জামাতে ইসলামরা বিভিন্নভাবে গালাগালি করতেছে যে ভারতের দালাল, কুত্তার বাচ্চারা, তোরা নাম, হিন্দুরা নাম, গাড়ি থেকে নাম, যদি গাড়িতে হিন্দু থাকিস নাম। তো আমরা প্রথমে নামি নাই, পরে ওরা বিভিন্নভাবে গালাগালি করতেছে, লাঠি নিয়ে আসছে। তখন আমরা নামলাম, নামিয়া বললাম যে, বলতেছে কোথায় যাবেন তোরা? আমরা বললাম যে আমরা রংপুরে যাব। এই তো তখনই ওরা আমাদের উপর হামলা শুরু করলো। ওরা তো লাঠি নিয়ে, আমাদের কোনো, আমরা কেউ আগে কিছু করিনি। এই
কতজন ছিল ওরা?
ওরা বেশি জন ছিল না, দশ বিশ পঁচিশ জনের মতো।
হুম।
সবাই টুপিওয়ালা, দাড়ি।